আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি কীটনাশক মিশানো হচ্ছে। এটি সেন সেমকো কোম্পানির সেমকাপ, এটি ফেনথয়েড গ্রুপের ওষুধ। এই ওষুধগুলোর সাথে আরেকটি ওষুধ মিশানো হচ্ছে, সেটা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে সালভো এসিটাপ্রিড গ্রুপের এটি কীটনাশক এবং বায়ার কোম্পানির টেবুকোনাজল গ্রুপের ফলিকুর আপনারা দেখতে পাচ্ছেন এটি ছত্রাকনাশক, এর সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এবং আরেকটি করবেল কোম্পানির কাটটাপ এর সঙ্গে মিশানো হচ্ছে। মিশিয়ে জমিতে স্প্রে করলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে ধানগুলো কত সুন্দর সবুজ এবং সতেজ আছে, রোগবালাই মুক্ত। আপনারা স্প্রেগুলো অনুকূল পরিবেশে স্প্রে করলে অনেক ভালো উপকার পাবেন এবং জমিতে রোগবালাই এবং কীটপতঙ্গ থেকে জমিকে রক্ষা করতে পারবেন। ভিডিওটি আপনারা পছন্দ হলে একটি সাবস্ক্রাইব করেন, লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ।